বৃষ্টি এক এক সময় এক এক রূপে আমাদের কাছে ধরা দেয়। তীব্র তাপদাহে যখন মানুষের প্রাণ ওষ্ঠাগত, তখন এক পশলা বৃষ্টি দেখলে মনে হয় বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি। আবার বর্ষাকালে একটানা বৃষ্টিতে যখন গ্রামে থাকা মানুষের ঘরবাড়িতে জল ঢুকে যায়, রাস্তাঘাট যখন জলে জলমগ্ন, তখন আবার মনে হয় এই সর্বনেশে বৃষ্টি কবে থামবে। ইংল্যান্ডে অবশ্য প্রচণ্ড গরম বা ভয়াল বর্ষা কোনোটারই আমাদের সম্মুখীন হতে হয় না, তবে টিপটিপ করে বৃষ্টি সারাক্ষণ এখানে পড়তেই থাকে। আর এই সারা বছর বৃষ্টি দেখতে দেখতে আমরা এক প্রকার হাঁপিয়ে উঠি। তাই সব সময় যখনই আকাশে মেঘ দেখি তো তখন যেন মনে হয় কেন মেঘ আসে ইংল্যান্ডের আকাশে। জোকস অ্যাপার্ট, কিন্তু আর কি করা যাবে বলুন। তো এইরকমই একটা বৃষ্টি মুখর দিন আপনাদের সামনে তুলে ধরলাম আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল ছিল অমাবস্যা, আর সেই কারণে যে ফুলের বুকেটা কিনে এনেছিলাম সেখান থেকে খানিকটা ফুল রেখে দিয়েছিলাম পুজো করার জন্য। কিন্তু ফুলের বুকেটা ছিল অনেকটা বড়, তো অত ফুল তো আর ঠাকুরকে দেওয়া যায় না। তো সেই কারণে কিছুটা ফুল, যে ফুলগুলো পুজোতে লাগে না, তো সেই ফুলগুলো সুন্দর করে ফুলদানিতে সাজিয়ে রেখে দিয়েছিলাম। এই ফুলের বুকেগুলোর সাথে যে ফ্লাওয়ার ফুডের প্যাকেটটা দেয়, তো সেটা জলের মধ্যে মিশিয়ে দিলে না ফুলগুলো অনেক দিন পর্যন্ত তরতাজা থাকে। ফুলগুলো তো কালকেই সাজিয়ে রেখে দিয়েছিলাম। আর ফলের মধ্যে যে স্ট্রবেরির প্যাকেটটা কিনেছিলাম, তো তিন দিন যেহেতু হয়ে যাচ্ছিল বলে, তো তাই জন্য গতকালকেই সমস্ত স্ট্রবেরিগুলো বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি বা নিজেরাও খেয়ে নিয়েছি। আর আজকে সকালবেলা আপেল আর আঙুরটা প্যাকেট থেকে বার করে এই টেবিলের ঝুড়ির মধ্যে রেখে দিলাম, কারণ বাইরে ফলগুলো পড়ে গড়াগড়ি খাচ্ছিল। তো যাই হোক, এরপরে যাই আমি চা বসাতে। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল আটটার মতন বাজে। তো আজকে সকাল থেকেই এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। যেদিনে কোথাও বেরোবার থাকে না সেদিনে বৃষ্টিটা হলে বেশ ভালোই লাগে। এই যেরকম আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো তাই চায়ের কাপ হাতে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। সকালের ঠান্ডা আবহাওয়ায় বৃষ্টি দেখতে দেখতে একটু আয়েশ করে চাটাকে খাবো বলে। আর এদিকে এই দুটোকে দেখুন, একে তো ছুটির দিন, তার উপরে বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে বিছানা ছেড়ে যেন উঠতেই পারছে না।
এই সাত সকালবেলা ঘুম থেকে ওঠা নেই, দাঁত মাজা নেই, মুখ ধোয়া নেই, এর জন্য যেতে পারছি না।
আরে এর জন্যই তো যেতে পারছি না, দেখো। আরে দেখো না, টাটা ভাই।
চলো ওঠ শিগগিরই,
মামা হ্যাঁ
চলো
এই যে মামাম কাজগুলো,
চলো চলো চলো, ব্রাশ বার কর। উফ চলো, ওই তো
আরে এর জন্যই তো উঠতে পারছি। আমি যখন উঠে যাচ্ছি ও বলছে মা ওয়েট, মা ওয়েট।
বলেছিস মাম ওয়েট, মাম ওয়েট বলেছিস?
How baby bus.
চলো উঠে পড়ো, চলো চলে এসো, চলে এসো।
Baby bus. মা বেবি বাস কেন বলছে?
ও অনেক কিছুই বলে।
সকালে জলখাবারের পর্ব মিটিয়ে নিয়ে চলে এসেছি দুপুরবেলা রান্না বান্না করার জন্য। তো এমনিতে এখানে যেহেতু সারাক্ষণই বৃষ্টি পড়ে, তো তাই জন্য বৃষ্টি দেখে আলাদা করে আর খিচুড়ি খাওয়ার ইচ্ছাটা হয় না। তবে আজকে ছুটির দিন, আর অনেক দিন খিচুড়ি করাও হয়নি বাড়িতে, তো তাই জন্য ভাবলাম আজকে বরঞ্চ চালে ডালে বসিয়েই দিই। সেই কারণে দু রকমের ডাল মানে মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। চাল আর ডাল সমপরিমাণে নিলে যেহেতু খিচুড়িটা খেতে খুব ভালো হয়, তো তাই জন্য ওই দু রকম ডাল মিশিয়ে এক কৌটো ডাল নিয়েছিলাম, আর তাই এক কৌটো চালও নিয়ে নিলাম।
আমার
আবার খিচুড়ি এমনি সেদ্ধ চালের থেকে গোবিন্দভোগ চালের খেতে ভীষণ ভালো লাগে, তো তাই জন্য ওই বাংলাদেশি দোকান থেকে কালিজিরা চাল এনেছিলাম। কালিজিরা চাল মানে হচ্ছে গোবিন্দভোগ চাল, আগে জানতাম না, পরে জেনেছি। আমি চাল আর ডাল দুটোকেই একসাথে মিশিয়ে নিলাম, কারণ এখানকার যে ডালগুলো পাওয়া যায় সেগুলো ভীষণই ভালো, মানে একখানা সিটি মারলেই খুব ভালোভাবে ডালগুলো গলে যায়। তাই এই ভয়টা নেই যে চাল গলে যাবে আর ডাল দাঁড়িয়ে থাকবে, তো সেই কারণেই দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এরপরে একটা প্যানের মধ্যে একটুখানি সাদা তেল নিয়েছিলাম, আর তার উপরে একটুখানি বাড়িতে বানানো যে ঘি, তো সেই ঘি একটুখানি দিয়ে তারপরে এই চাল আর ডালটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি বানালে এমনিতেই একটা খুব সুন্দর গন্ধ ওঠে, আর তার উপরে যদি একটুখানি গাওয়া ঘি দিয়ে দেওয়া যায় তো তাহলে তো আর দেখতে নেই। এদিকে আমার চাল আর ডালটাকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এবারে এটাকে একটা সাইডে করে দিচ্ছি। এরপরে খিচুড়ি বানাবার জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে একটুখানি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এখানের আবার তেজপাতাগুলো দেখেছেন কত ছোট ছোট সাইজের, তো সেই কারণে একটুখানি বেশি করেই আমাকে তেজপাতা দিতে হয়। এরপরে আগে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। আর আদা বাটাটাকে দিয়ে একটুখানি পেঁয়াজের মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে টমেটোটা অ্যাড করলাম। সাথে দিয়ে দিলাম একটুখানি নুন, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এই যে মশলাটা আমার মোটামুটি কষানো হয়েই গেছে। তো এরপরে এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ওই যে আগে থেকে ভেজে রাখা ডাল আর চালটা এই মশলার মধ্যে দিয়েই ভালো করে নেড়ে চেড়ে নেব। এই জলের পরিমাণটাই হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট এই ভুনা খিচুড়ির ক্ষেত্রে, কারণ জল যদি একটুখানি বেশি হয়ে যায় তো তাহলে আর ভুনা খিচুড়িটা খুব একটা ভালো হবে না, মানে একটুখানি জল জল টাইপের হয়ে যাবে।
তাই
আন্দাজ মতন একটুখানি জল দিলাম, বেশি জল দিলাম না। তো দেখা যাক কীরকম হয় জিনিসটা।
যেহেতু গোবিন্দভোগ চাল, তো তাই জন্য এটা হতে বেশিক্ষণ টাইম লাগেনি। এই দশ মিনিট বাদেই দেখছি খিচুড়িটা বেশ রেডি হয়ে গেছে। তো এরপরে ওর থেকে একটুখানি ধনেপাতা কুচিয়ে এর মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে খিচুড়িটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো।
দেখতে দেখতে এদিকে আবার পৌনে একটার মতন বেজে গেল। তো আমি টুকুর খাবারটা বেড়ে নিয়েছি। আজকে খিচুড়ির সাথে একটুখানি ওই আলু ভাজা আর ডিম ভাজা করে নিয়েছিলাম, আর পাঁপড় ভাজাও আছে। তবে পাঁপড় ভাজাটা এখনই টুকুকে দিলাম না, কারণ পাঁপড় ভাজা খেতে আবার টুকু ভীষণ ভালোবাসে। তো এখন যদি পাঁপড় ভাজাটা দিয়ে দিই তো তাহলে পরে ও আর মানে ভাতটা খাবে না। তো তাই জন্য এখন শুধুমাত্র আলু ভাজা আর ডিম ভাজা দিয়েই ওকে খিচুড়িটা দিলাম। তো চলুন ওকে খাইয়ে দিই। টুকু বাবা খেতে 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 এসো, খেতে খেতে খেলা করো।
ছুটির দিনগুলোতে দুই ভাই বোনে একসাথে নেমে টাবের মধ্যে স্নান করে। আর শুধু কি স্নান, চারিদিকে জল ভর্তি করে রেখে দেয়। আর টাবের মধ্যে যেহেতু গরম জলটা পায়, তো সেই কারণে দুই ভাই বোনের মধ্যে কেউই টাবের মধ্যে একবার নামলে আর উঠতে চায় না। এই টুকুকে টেনে তুলে তারপরে জামা কাপড় পরিয়ে এখন ভাত খাওয়াতে বসেছি। কুহু এখনো রেডি হয়নি, তো যে কারণে ওর খাবারটা এখনো পর্যন্ত বাড়তে পারিনি।
কি নয়, এটা ভুনা।
ও ভুনা, আচ্ছা, ওখানে মাংস থাকে তো ভুনার মধ্যে।
না, মাংস দিয়েও করে, আজকে মাংস দিয়ে
আমি মাংসটাই ম্যাক্সিমাম জানি বেসিক্যালি। আমিও ভাবলাম তুমি মাংসই দিয়েছো হয়তো।
না।
আচ্ছা আচ্ছা,
টুকু মামাকে কি হলো?
চলে এসো বাবা,
খাবার বাড়বো? চলে আয়।
বাইরে বৃষ্টি পড়ছে, খিচুড়িটা একদম আজকের জন্য পারফেক্ট।
সুদীপ তো যে অফিসে কাজ করে, তো সেখানে বিদেশে আসা যাওয়া এগুলো তো লেগেই থাকে। এই যেরকম গত সপ্তাহে ওর এক অফিস কলিগ কলকাতা থেকে সবেমাত্র ইংল্যান্ডে এসেছে। গত সপ্তাহে যারা আমাদের বাড়িতে এসেছিল তাদের কথা বলছি। তো ওই ওরা আসার সময় এক প্যাকেট কলকাতার মিষ্টি নিয়ে এসেছিল। অ্যাকচুয়ালি এখানে বাংলাদেশি দোকানেও মিষ্টি পাওয়া যায়, পাওয়া যে যায় না তা নয়, বা তার টেস্টও যে খুব একটা খারাপ হয় সেরকমও নয়, যথেষ্ট ভালোই পাওয়া যায়। কিন্তু কলকাতার মিষ্টির সাথে কি আর তুলনা চলে? তাই কলকাতা থেকে যে যখনই বিদেশে আসে সে তখনই প্রচুর প্রচুর মিষ্টি নিয়ে আসে। এই আমাদেরই মনে আছে, যখন আমরা প্রথমবার ইংল্যান্ডে এসেছিলাম, তো তখন প্রায় তিনশো থেকে চারশো পিসের মতন কাজু বরফি নিয়ে এসেছিলাম। কারণ অফিসে একে তো প্রচুর পরিমাণে মিষ্টি নিয়ে যেতে হয়, আর তারপরে বন্ধু বান্ধব যারা আছে তো তাদেরকেও একটুখানি দিতে হয়। তো সেই সব কারণেই যে যখনই বাড়ি থেকে এখানে আসে তখন অনেকটা করে মিষ্টি নিয়ে আসে। আর মিষ্টির দোকানে বললেই ওরা খুব ভালোভাবে ফ্লাইটের জন্য আলাদা করে প্যাকও করে দেয়, যাতে করে মিষ্টি ভেঙেও যাবে না বা কোনোভাবে নষ্টও হবে না। আমি যে খুব বেশি মিষ্টির ভক্ত সেরকম নয়, কিন্তু সুদীপ তো মিষ্টি খেতে ভালোবাসে। তবে এই দীর্ঘ এক বছর বাদে যখন কলকাতার মিষ্টি হাতের সামনে পেলাম, তখন যেন মনে হলো এ তো মিষ্টি নয়, এটা অমৃত। আজকে রাতে রুটি, টমেটো আলু দিয়ে তরকারি আর কলকাতার মিষ্টি, এই দিয়ে সেরে ফেললাম রাতের ডিনার।
ইউরোকাপ যে ফুটবল ম্যাচটাও এখন চলছে, তো তাতে আজকে সুইজারল্যান্ডের সাথে ইংল্যান্ডের খেলা ছিল, তো যাতে ইংল্যান্ড জিতে গেছে আর সেই কারণেই এই ছেলেগুলো সব সেলিব্রেট করছে। আর শুধু এখানেই নয়, আমাদের বাড়ির সামনাসামনি যে ফুটবল মিউজিয়ামটা আছে, তো সেখানেও বোধহয় জোর কদমে এই সেলিব্রেশন চলছে। তো যে কারণে বাড়ি থেকেই খুব জোরে জোরে গানের আওয়াজ শুনতে পাচ্ছি। আজকে সকাল থেকে মোটামুটি তো বৃষ্টি হচ্ছিলই, তবে এই মুহূর্তে বৃষ্টিটা আর হচ্ছে না। একদিকে দেখুন না শরতের মতন সুন্দর আকাশ, আর অন্যদিকে দেখা যাচ্ছে আবার আকাশ পুরো মেঘে ঢেকে আছে। হয়তো রাতের দিকে বৃষ্টি নামবে আবার। তো যাই হোক, এরপরে আমাদের তো ওইদিকে খাবার বাড়া হয়ে গেছে, তো যাই এবারে খাওয়া দাওয়াটা শুরু করি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।